কিয়ামতের ময়দানে এই কোরআন আল্লাহর দরবারে সাক্ষ্য দিবে। কোরআন বলবে আল্লাহ, আল্লাহ কোরআন আল্লাহকে বলবে, আল্লাহ এই ব্যক্তির সম্মান বাড়িয়ে দিন। আল্লাহ পাক তার সম্মান বাড়িয়ে দিবেন। তার সম্মানার্থে আল্লাহ পাক কিয়ামতের দিন ওই কোরআনওয়ালাকে জান্নাতি পোশাক পরাবেন। আর তাকে বলা হবে তুমি পড়তেই থাকো, পড়তেই থাকো। কোরআন পড়তে পড়তে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান তাকে দান করবেন, এক একটা হরফের বিনিময়ে আল্লাহ পাক তাকে দশ দশটি করে নেকি আল্লাহ তার আমলনামায় দান করবেন। আর যদি আপনার সন্তানকে আপনি কোরআন পড়াতে পারলেন না, আপনার সন্তানকে যদি আপনি কোরআন শুদ্ধ করে পড়াইয়া যেতে পারলেন না, আর আপনার অর্জিত সম্পদ যদি আপনি কোরআনের কাজে লাগাতে না পারলেন, তাহলে কিয়ামতের দিন আপনার জন্য আফসোস করা ছাড়া আর কিচ্ছু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, কিয়ামতের দিন ধন সম্পদ আর সন্তান সন্তানাদি তোমাদের জন্য কোনো কাজে আসবে না। আমার ভাইয়েরা, আমার বাবারা, আপনারা আপনাদের সন্তানকে যদি কোরআন পড়াতে না পারেন, মাদ্রাসায় যদি আলিম বানাতে না পারেন, অন্তত পক্ষে মাদ্রাসায় কোরআন শিক্ষার জন্য দাখিল ক্লাস পর্যন্ত পড়ান। দাখিল ক্লাস পর্যন্ত যদি পড়াতে নাও পারেন, অন্তত পক্ষে প্রাইমারি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ান। অন্তত পক্ষে যদি পঞ্চম শ্রেণী অথবা নাইন টেন পর্যন্ত কাফিয়া শরহে জামি যদি এতটুকু পরিমাণ যদি আপনার সন্তানকে সামান্য পড়াতে পারেন, অন্তত পক্ষে ইসলামের মৌলিক শিক্ষার জন্য তাকে অন্য কারো কাছে যেতে হবে না। কথা বুঝতে পারতেছেন? যদি আপনার সন্তানকে আপনি আলিম হাফিজ বানাতে নাও পারেন, অন্ততপক্ষে কোরআন আল কারীমটা শুদ্ধ করে পড়ানোর জন্য চেষ্টা করেন। মাদ্রাসায় অন্ততপক্ষে প্রাইমারি পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনার সন্তানকে পড়ান। পড়ালে কি হবে? ইসলামের যে মৌলিক শিক্ষাগুলো আছে, নামাজ, রোজা, অজু, গুসল, মাসনুন দোয়া, মসজিদে প্রবেশের দোয়া, মসজিদ থেকে বের হওয়ার দোয়া, অর্থাৎ ইসলামী মৌলিক যে প্রাথমিক শিক্ষাগুলা, এইগুলা প্রাইমারি লেভেলে সে শিখবে। আর সে একটু বড় হয়ে অন্যের কাছে আর যাওয়া লাগবে না, ইসলামের সাময়িক মৌলিক বিষয়গুলো সে নিজেই শিখতে পারবে এই মাদ্রাসা থেকে। এজন্য এই কোরআনকে পড়ানোর জন্য, এই কোরআনকে শিক্ষা দেওয়ার জন্য, এই কোরআনকে শুদ্ধ করে পড়াবার জন্য আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠান। আর অত্র এলাকায় ওমর ফারুক একাডেমির আর ছাড়া সুন্দর শিক্ষা, কোরআনের সুষ্ঠু চর্চা, ইলমি জ্ঞান অর্জনের বিকল্প আর কোনো জায়গা নাই। আশা করি আপনারা এই মাদ্রাসার সঙ্গে থাকবেন। ভাইয়ের আমার, দেখেন, এই কোরআনকে যদি আপনি ইচ্ছা করেও পড়েন না, তাহলে আরও বড় গুনাহ। আমাদের দেশে রমজান মাস আসলে আর শবে বরাত আসলে খতমের দুরুম পড়ে।
খতমের দুরুম পড়ে, দুই খতম, তিন খতম, পাঁচ খতম, কিন্তু কোরআন কি শুধু খতমের জন্য আসছে? বলেন দেখি, কোরআন কি খতমের জন্য আসছে? কোরআন খতমের জন্য আসে নাই, কোরআন এসেছে। কোরআন কালিমের মধ্যে আল্লাহ পাক বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য জাতির কাছে আল্লাহ তাআলা কোরআন পাঠিয়েছে। আপনি এই আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিলেন না, আপনি আপনার অর্জিত সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করলেন না। এবার লক্ষ্য করেন আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে কি বলেন, সূরা হাক্কার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। কিয়ামতের দিন এমন কিছু মানুষ আফসোস করে বলবে, আল্লাহ আজকে আমার সহায় সম্পত্তি, আমার মাল, আমার টাকা পয়সা কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার বাদশাহী, আমার ক্ষমতার আধিপত্যের বিস্তার শেষ হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করবেন, খুযুহু ফাগুল্লু, এদেরকে ধরো, এদেরকে পাকড়াও করো, সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। এবার বুঝেন দেখি, আপনার অর্জিত সম্পদ, আপনার ক্ষমতার আধিপত্যের বিস্তার, আপনার সন্তান সন্তানাদি যদি কিয়ামতে আল্লাহর দরবারে কোনো কাজে না আসে, তাহলে আপনার জীবন সফল না ব্যর্থ? জোরে বলতে হবে, আপনার জীবন সফল না ব্যর্থ? ব্যর্থ জীবন। এই কোরআন আল করিম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর উপরে নাজিল করে দিয়ে বলেছেন, ওগো আমার নবী, আপনাকে আমি এমন এক কিতাব নাজিল করলাম, যালিকাল কিতাব লা রাইবা ফি, আপনার কাছে আমি এমন একখানা কিতাব দিলাম যেই কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত বিন্দু মাত্র পরিমাণ সন্দেহ নাই। এজন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করে কোরআনের অসংখ্য অগণিত বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে দিয়েছেন। এই কোরআন পড়লে, এই কোরআন পড়ালে যেমন সওয়াব, আল্লাহর কাছে সর্বোত্তম ব্যক্তি হিসেবে মনোনীত, এই কোরআন পড়লেও সওয়াব, পড়ালেও সওয়াব, আবার এই কোরআন শুনলেও যেমন সওয়াব, কোরআন বের করে দেখলেও আল্লাহ পাক সওয়াব দান করেন কিনা। কোরআন আল কারীমের একটা হরফ পড়লে আল্লাহ পাক দশ নেকি দান করেন, কিন্তু পৃথিবীর কোনো সাহিত্য উপন্যাস পড়লে এরকম দশটা নেকি আছে, কোনো আলামত আছে? পাবেন না। এজন্য কোরআনকে শুদ্ধ করে পড়েন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, লাইসা মিন্না মাল্লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে ব্যক্তি সুন্দর করে শুদ্ধ করে কোরআন পড়তে পারল না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। নাউজুবিল্লাহ।
অন্য হাদিসে আল্লাহর নবী বলেন, কোরআনের এমন পাঠকারী আছে যাদেরকে কোরআন লানত দেয়, কোরআন অভিশাপ দেয়। কিয়ামতের দিন ওই কোরআন আপনার জন্য সুপারিশ করবে। আল্লাহ, দুনিয়ায় থাকার সময় লোকটি কোরআন তেলাওয়াত করেছে, আর যদি আপনি কোরআন আপনার ঘরের সানসেটের উপরে ফেলে রাখেন, আর রমজান মাস শবে বরাত যদি আসে আর কোরআন বুকে নেন, আবার পড়ে বারো মাসের জন্য রেখে দিলেন, তাহলে ওই তিলাওয়াত, ওই কোরআন অধ্যয়ন, ওই কোরআন পাঠ আপনার জন্য কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এজন্য এই কোরআনকে সুন্দর করে, শুদ্ধ করে, সুষ্ঠু চর্চার মাধ্যমে কোরআন শিক্ষার জন্য আপনাদের সন্তানদেরকে আপনারা মাদ্রাসায় পাঠাবেন। আপনারাও এই বয়সেও ইচ্ছা করলে আপনারা কোরআন শিখতে পারেন। ইলিম হাসিল করার ক্ষেত্রে কোনো